সন্দেশখালিতে শনিবার 17 ফেব্রুয়ারি গ্রেফতার করা হয় শিবু হাজরাকে। আগে গ্রেফতার করা হয়েছিল আরেক অভিযুক্ত উত্তম সর্দারকে। উত্তমকে 6 বছরের জন্য আবারও সাসপেন্ড করেছে দল। শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে অবশ্য এখনও কোনো ব্যবস্থা নেয়নি দল। আপাতত 8 দিনের পুলিশি হেফাজতে রয়েছে শিবু হাজরা। শিবু সন্দেশখালী 2 নম্বর ব্লকের দায়িত্বে ছিল। তার অনুপস্থিতিতে দলের দায়িত্ব কে সামলাবে সেই নিয়ে কিন্তু এবার বড়সড় সিদ্ধান্ত নিল দল। রবিবার 18 ফেব্রুয়ারি সন্দেশখালী গিয়েছিলেন রাজ্যের 3 মন্ত্রী সুজিত বসু, পার্থ ভৌমিক এবং বীরবাহা হাসদা। এদিন সন্দেশখালী গিয়ে স্থানীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে মন্ত্রী সুজিত বসু জানিয়ে দেন যে আপাতত শিবু হাজরার জায়গায় সন্দেশখালী 2 নম্বর ব্লকের দায়িত্ব সামলাবেন বিধায়ক সুকুমার মাহাতো। সন্দেশখালীর ঘটনায় উত্তম সর্দারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করেছে তৃণমূল। তাকে 6 বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে। এবার কি কড়া পদক্ষেপ করা হবে শিবপ্রসাদের বিরুদ্ধেও? এই প্রসঙ্গে মন্ত্রী সুজিত বসু বলেন যে ওর বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে, তা শেষ হলে পরবর্তী পদক্ষেপ করা হবে। শোনাবো দমকল মন্ত্রী সুজিত বসুর কথা।
এটা হয়েছে, আমরা এখানে কর্মীদের সঙ্গে আমরা একটু আলোচনার জন্য বসেছিলাম, বিশেষ করে সন্দেশখালী অঞ্চলে যারা আমাদের কর্মীরা আছেন এবং আমাদের যে প্রধানরা আছেন, অঞ্চলের সভাপতিরা আছেন এবং কিছু সাধারণ মানুষের অভাব অভিযোগ শোনবার জন্য। তা আমরা অভাব অভিযোগ শুনেছি এবং আমরা সেগুলো দেখছি যেগুলো মানুষের অভাব অভিযোগ আছে। এছাড়া আমাদের কিছু ডেভেলপমেন্ট ওয়ার্কেরও কিছু কথা আমাদের কাছে কিছু মানুষ বলেছে, আমরা সেগুলো দেখে নিচ্ছি। সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব সেগুলো দ্রুততার সঙ্গে শেষ করা। এছাড়া আমাদের যে বিষয়টা হলো যে আমাদের 3 তারিখে যে মিটিং আমাদের হবে জনসভা, সেই মিটিংয়েরও প্রস্তুতি আমরা করব। আমরা ইতিমধ্যেই সমস্ত যারা অঞ্চল সভাপতি আছেন, আমাদের আজকে থেকে দায়িত্ব, বিশেষ করে সুকুমার মাহাতো আমাদের যিনি বিধায়ক 2 নম্বর ব্লকের আমরা দায়িত্ব তাকে পার্টির পক্ষ থেকে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? তাকে সরিয়ে দেওয়া হলো পদ থেকে?
এক্ষুনি আমি বলি, শিবপ্রসাদ হাজরা সম্পর্কে এনকোয়ারি এখনো কমপ্লিট হয়নি। আমরা এনকোয়ারি হওয়ার পরে আপনাদের জানিয়ে দেবো কি হচ্ছে না হচ্ছে।
আপাতত দায়িত্ব
আপাতত দায়িত্ব সুকুমার মাহাতো এখন বিষয়টা সামলাবে। আর আমরা আমাদের যেটা বক্তব্য, এই পিরিয়ডে সুকুমার মাহাতো তিনি সবার সাথে আলোচনা করবেন। আর আমরা আবার আসবো সন্দেশখালিতে 26 তারিখে 3টের সময় আবার আসবো, বসবো, বলে দেবো, আপনাদের জানিয়ে দেবো।
কোথায় বসবেন?
আমরা বসবো। কি রিভিউ, আমাদের রিভিউ হচ্ছে এবং আজকে যেটা আজ দিয়ে গেলাম সেইটা রিভিউ করবো আমরা, যে আগামী দিন এসে রিভিউ করবো।
তাতে কি রিভিউ করা হবে যে কি
আর আমাদের যারা কর্মীরা আছেন, মহিলারা আছেন, তারা বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে যোগাযোগ করবে।
উত্তম সর্দার, শিবু হাজরা যাদের বিরুদ্ধে টাকা না দেওয়ার অভিযোগ, সেই ব্যাপারে কি কথা হলো?
আমি তো আগেও বলেছি, যদি টাকা ওরা ফেরত না দেয়, দলের পক্ষ থেকে সেই টাকা আমরা নিজেরা চাঁদা তুলে সেই টাকা মানুষকে ফেরত দেব।
সন্দেশখালিতে এই তিন মন্ত্রী আবার 26শে ফেব্রুয়ারি দুপুর 3টের সময় রিভিউ মিটিং করবেন। সন্দেশখালিতে 3রা মার্চ সভা করার কথা রয়েছে তৃণমূলের উচ্চ নেতৃত্বে। সভায় থাকতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, শিবু হাজরার বিরুদ্ধে গণধর্ষণের মতো গুরুতর ধারায় মামলা করেছে পুলিশ। শনিবার শিবু হাজরাকে গ্রেফতার করে ন্যাজাট থানার পুলিশ। জানা গিয়েছে, বসিরহাটে এক মহিলা গোপন জবানবন্দি দেন, এরপরই নাকি শিবু হাজরাকে গ্রেফতার করে পুলিশ। এদিন মন্ত্রী পার্থ ভৌমিকও জানান, উত্তম সর্দারের বিরুদ্ধে দল নিশ্চিত হওয়ার পর তাকে দল থেকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেওয়া হয়। শিবু হাজরার বিরুদ্ধে এখনও তদন্ত শেষ হয়নি। তদন্ত শেষ হলে যদি দেখা যায় যে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে, তাহলে অবশ্যই দল ব্যবস্থা নেবে। মন্ত্রী আরও জানান যে তৃণমূল সরকার দোষীদের নিয়ে জিরো টলারেন্স রীতিতে চলে। এই প্রসঙ্গে রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের দৃষ্টান্ত তুলে ধরেন মন্ত্রী পার্থ ভৌমিক। কি বলছেন তিনি শুনুন।
দলের যেটা আভ্যন্তরীণ তদন্ত চলছে তার পরিপ্রেক্ষিতে যেটা জানা গেছে উত্তমকে সাসপেন্ড করা হয়েছে। আর শিবুর ব্যাপারে এখনো যেহেতু তদন্ত শেষ হয়নি, আলোচনা চলছে, লোকের সাথে কথাবার্তা চলছে, অতএব সেটা শেষ হওয়ার আগে কিছু বলা বাঞ্ছনীয়।
কিন্তু ওনার কাছ থেকে তো অনেকে টাকা পান।
আমি বললাম তো তদন্ত চলছে, আপনি বলছেন টাকা পান, আপনি প্রমাণ দিন। আপনি তো মুখে বললেই হবে না টাকা পান। আমরা তো দেখছি টিভির পর্দায় নায়িকা ভাড়া করে নিয়ে গিয়ে টিভির পর্দায় নাটক করা হচ্ছে। ওই অভিযোগ একটাও সত্যি? একজন মা বোন এসে দাঁড়িয়ে বলুক না সন্দেশখালী যে তাদের উপর কোনো অত্যাচার হয়েছে। ওখানে ভয়হীন, আর এখানে এখনো আতঙ্কে আছে।
এখনো আতঙ্কে আছেন।
যাদের এরকম আতঙ্কে আছে আমি দয়া করে আপনাকে অনুরোধ করব আমাদের সাথে যোগাযোগ করতে বলুন, আতঙ্ক আমরা কাটিয়ে দেবো। মানুষের মধ্যে আতঙ্ক থাকবে, আর সেই রাজ্যটার নাম বাংলা হবে, মমতা ব্যানার্জি তার মুখ্যমন্ত্রী থাকবেন, এটা হবে না।
অবশেষে পুলিশ মেনে নিয়েছে যে সন্দেশখালীর মহিলাদের সঙ্গে কিছু না কিছু খারাপ হয়েছে এবং তার জন্যই কিন্তু গণধর্ষণের মতন ধারা যোগ করা হয়েছে এবং তারপরেই শিবু হাজরাকে গ্রেফতার করা হয়। শিবু হাজরাকে যখন গ্রেফতার করা হয় তখন সাধারণ মানুষের তরফ থেকে একটাই স্লোগান শোনা যাচ্ছিল, চোর চোর স্লোগান। এবং এই পুরো পরিস্থিতিকে কেন্দ্র করে রীতিমতন বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়, কারণ এই শিবু হাজরার বিরুদ্ধেই ধর্ষণের মতন অভিযোগ বারবার সামনে এসেছে। বলা হচ্ছিল যে শিবু হাজরা নাকি সুন্দর দেখতে যারা বউরা রয়েছেন তাদেরকে পার্টি অফিসে ডেকে নিয়ে যেতেন। কিছুক্ষণ চলতো দলীয় কার্যালয়ে দল নিয়ে কথাবার্তা, তারপরেই তাদের সঙ্গে অভদ্র আচরণ করা হতো, না গেলে সাদা থান পাঠিয়ে দেওয়া হতো বাড়িতে, দেওয়া হতো হুমকি পর্যন্ত। অবশেষে গ্রেফতার হয়েছেন শিবু হাজরা।
ও ঠিক আছে, এই সামনে দাও, সামনে দাও, দেখি দেখি দেখি।
শিবু হাজরাকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত শেখ শাহজাহান অধরাই রয়ে গিয়েছে। এর আগে গ্রেফতার করা হয়েছিল উত্তম সর্দারকে। উত্তমকে 6 বছরের জন্য সাসপেন্ড করেছে দল। শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা নেয়নি দল। আপাতত 8 দিনের পুলিশি হেফাজতে রয়েছে শিবপ্রসাদ। শিবু সন্দেশখালী 2 নম্বর ব্লকের দায়িত্বে ছিল। তার অনুপস্থিতিতে দলের দায়িত্ব কে সামলাবেন সেই বিষয়ে এবার বড়সড় সিদ্ধান্ত নিয়েছে দল। রবিবার 18 ফেব্রুয়ারি সন্দেশখালী গিয়েছিলেন রাজ্যের 3 মন্ত্রী সুজিত বসু, পার্থ ভৌমিক, বীরবাহা হাঁসদা। তারা সেখানে গিয়ে বৈঠক করেন। বৈঠক শেষে মন্ত্রী সুজিত বসু জানিয়ে দেন, আপাতত শিবু হাজরার জায়গায় সন্দেশখালী 2 নম্বর ব্লকের দায়িত্ব দেখবেন বিধায়ক সুকুমার মাহাতো। সন্দেশখালীর ঘটনায় উত্তম সর্দারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করছে তৃণমূল। তাকে 6 বছরের জন্য সাসপেন্ড করা হয়েছিল। এবার কি সেই একই কড়া পদক্ষেপ শিবপ্রসাদের জন্য হবে? সেই প্রসঙ্গে বলতে গিয়ে সুজিতবাবু বলেন যে ওর বিরুদ্ধে এখনো তদন্ত করা হচ্ছে, তা শেষ হলেই পরবর্তী পদক্ষেপ করা হবে। শোনাবো আপনাদের আরো একবার সুজিত বসুর কথা।
এটা হয়েছে, আমরা এখানে কর্মীদের সঙ্গে আমরা একটু আলোচনার জন্য বসেছিলাম, বিশেষ করে সন্দেশখালী অঞ্চলে যারা আমাদের কর্মীরা আছেন এবং আমাদের যে প্রধানরা আছেন, অঞ্চলের সভাপতিরা আছেন এবং কিছু সাধারণ মানুষের অভাব অভিযোগ শোনার জন্য। তা আমরা অভাব অভিযোগ শুনেছি এবং আমরা সেগুলো দেখছি যেগুলো মানুষের অভাব অভিযোগ আছে। এছাড়া আমাদের কিছু ডেভেলপমেন্ট ওয়ার্কেরও কিছু কথা আমাদের কাছে কিছু মানুষ বলেছে, আমরা সেগুলো দেখে নিচ্ছি। সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব সেগুলো দ্রুততার সঙ্গে শেষ করা। এছাড়া আমাদের যে বিষয়টা হলো যে আমাদের 3 তারিখে যে মিটিং আমাদের হবে জনসভা, সেই মিটিংয়েরও প্রস্তুতি আমরা করব। আমরা ইতিমধ্যেই সমস্ত যারা অঞ্চল সভাপতি আছেন, আমাদের আজকে থেকে দায়িত্ব, বিশেষ করে সুকুমার মাহাতো আমাদের যিনি বিধায়ক 2 নম্বর ব্লকের, আমরা দায়িত্ব তাকে পার্টির পক্ষ থেকে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? তাকে সরিয়ে দেওয়া হলো পদ থেকে?
এক্ষুনি আমি বলি, শিবপ্রসাদ হাজরা সম্পর্কে এনকোয়ারি এখনো কমপ্লিট হয়নি। আমরা এনকোয়ারি হওয়ার পরে আপনাদের জানিয়ে দেবো কি হচ্ছে না হচ্ছে।
আপাতত দায়িত্ব
আপাতত দায়িত্ব সুকুমার মাহাতো এখন বিষয়টা সামলাবে। আর আমরা আমাদের যেটা বক্তব্য, এই পিরিয়ডে সুকুমার মাহাতো তিনি সবার সাথে আলোচনা করবেন। আর আমরা আবার আসবো সন্দেশখালিতে
আমরা আসছি 3টের সময়।
26 তারিখে 3টের সময় আবার আসবো, বসবো, বলে দেবো, আপনাদের জানিয়ে দেবো, আমরা বসবো।
কোথায় বসবে?
কি রিভিউ।
তাতে কি রিভিউ করা হবে যে কি?
সন্দেশখালীর যাবতীয় আপডেট জানার জন্য অবশ্যই আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেল।